আসসালামু আলাইকুম, RT Jobs Life YouTube channel এবং ফেসবুক পেজে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আপনারা জানেন আমাদের এই ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে আমরা প্রত্যেক মাসে একটি করে মাসিক সরকারি চাকরির তালিকার ভিডিও আপলোড করে থাকি। তেমনিভাবে প্রত্যেক মাসের নেই আজকেও আমি আপনাদের মাঝে নিয়ে চলে এলাম নতুন আরও একটি ভিডিও। আর এই ভিডিওতে আমি আপনাদের সামনে তুলে ধরব 2025 সালের মার্চ মাসে কোন কোন সরকারি চাকরি সার্কুলার চলমান থাকবে, সবগুলো সরকারি চাকরি সার্কুলার একত্র করে এই ভিডিওতে আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদেরকে একটি তথ্য দিয়ে রাখি। বিগত 4 থেকে 5 দিন যাবত আমি একটু ব্যক্তিগত ব্যস্ততা থাকার কারণে নতুন কয়েকটি সার্কুলার হয়েছে, সেগুলো আমি আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড করতে পারি নাই। তো এখন থেকে আবারও আপনাদেরকে নিয়মিত আপডেট দেওয়ার চেষ্টা করব। সম্মানিত ভিউয়ার্স, যারা আমাদের মাধ্যমে যে কোনো সরকারি চাকরি সার্কুলার আবেদন করতে চান তারা ভিডিও স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করে সম্পূর্ণ নির্ভুলভাবে ঘরে বসেই যে কোনো সরকারি চাকরি সার্কুলার আপনারা আমাদের মাধ্যমে আবেদন করতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, যে সার্কুলারগুলো আমরা ভিডিওতে দিতে পারি নাই আমাদের ব্যস্ততার জন্য, সেই সার্কুলারগুলো কিন্তু এই ভিডিওতে অ্যাডজাস্ট করা হয়েছে। আমি আর কথা বাড়াবো না, সরাসরি ভিডিওর মূল পর্বে চলে যাই। দেখে নেই মার্চ মাস জুড়ে কোন কোন সরকারি চাকরি সার্কুলার চলমান থাকবে। এখানে দেখেন, 1 নম্বর, আইন বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়ে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে বাংলাদেশের সকল জেলা থেকেই নারী এবং পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। এখানে দেখেন মোট 8টি ক্যাটাগরিতে লোক নিয়োগ দেওয়া হবে। সর্বনিম্ন যেটা হচ্ছে অফিস সহায়ক এসএসসি পাস, অর্থাৎ সর্বনিম্ন এসএসসি পাস 20তম গ্রেড থেকে শুরু করে নবম গ্রেড পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, এই সার্কুলারে আপনাদের বিভিন্ন শিক্ষাগত যোগ্যতায় বিভিন্ন পদে আবেদন করতে হবে। যার যে শিক্ষাগত যোগ্যতা রয়েছে সেই অনুযায়ী আপনারা কিন্তু পদের উপরে আবেদন করতে পারবেন। এই সার্কুলারে শুধুমাত্র অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আর আবেদন করার লিঙ্কটি হচ্ছে এখানে দেখেন, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি জুম করে, nlaso.teletalk.com.bd। শুধুমাত্র এই লিঙ্কের মাধ্যমে আপনারা আবেদন করতে পারবেন। আবেদনটি শুরু হবে আগামী 3 মার্চ 2025 সকাল 10টা থেকে এবং আবেদন শেষ হবে 6 এপ্রিল 2025 বিকাল 5টা পর্যন্ত আবেদন চলবে। সম্মানিত ভিউয়ার্স, এই সার্কুলারগুলোতে কিছু কিছু সার্কুলার শুরু থেকে একদম শেষ পর্যন্ত মেয়াদ থাকবে এবং কিছু কিছু সার্কুলার মার্চ মাসের মাঝামাঝি পর্যন্ত মেয়াদ আছে এবং কিছু কিছু সার্কুলার মার্চ মাসের 10 তারিখের ভেতরে, অর্থাৎ 1 তারিখ থেকে 10 তারিখ পর্যন্ত কিন্তু মেয়াদ রয়েছে। এখানে বিভিন্ন ক্যাটাগরির সার্কুলার রয়েছে। ভিডিওটা ধৈর্য সহকারে অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন। 2 নম্বর দেখেন, বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে ট্রেড 2-তে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটাকে বিশেষ পেশা বলা হয়। এখানে দেখেন Cook unit, cook mess, cook হাসপাতাল, তারপর ব্যান্ডসম্যান, এখানে এরকম বিভিন্ন ট্রেড রয়েছে। সবগুলা ট্রেডেই এসএসসি পাশ হলে বাংলাদেশের সকল জেলা থেকে নারী পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। এই সার্কুলারে শিক্ষাগত যোগ্যতা লাগবে সর্বনিম্ন এসএসসি পাস এবং এসএসসি পাশের সর্বনিম্ন 3.00 হলেই কিন্তু এই সার্কুলারে আপনারা আবেদন করতে পারবেন। এখানে শিক্ষাগত যোগ্যতা কমপক্ষে 2.50 পেয়ে উত্তীর্ণ হতে হবে। জিপিএ 3. ও ততোধিক জিপিএ প্রাপ্ত প্রার্থীর যোগ্যতার ভিত্তিতে ট্রেড ওয়ানে স্থানান্তরের সুযোগ রয়েছে। অর্থাৎ যাদের জিপিএ 2.50 পেয়ে আবেদন করবেন তাদের এখানেই রাখা হবে। এছাড়া যদি 3.00 থাকে, তাদের যদি এখানে জব হয় তাহলে ট্রেড ওয়ানে অর্থাৎ আগে যে সার্কুলারটা রয়েছে সেখানেও কিন্তু স্থানান্তর করতে পারে আপনাদেরকে। তো শিক্ষাগত যোগ্যতা আমি আপনাদেরকে বললাম, উচ্চতা লাগবে সর্বনিম্ন পুরুষ প্রার্থীর ক্ষেত্রে 5 ফিট 5 ইঞ্চি এবং মহিলা প্রার্থীদের ক্ষেত্রে 5 ফুট 1 ইঞ্চি। উচ্চ ওজনের ক্ষেত্রে 50 কেজি মিনিমাম পুরুষ, 47 কেজি মিনিমাম মহিলাদের ক্ষেত্রে। আর বুকের মাপ হচ্ছে 30 ইঞ্চি বাই 32 ইঞ্চি, এটা হচ্ছে পুরুষ প্রার্থীর ক্ষেত্রে। আর মহিলা প্রার্থীর ক্ষেত্রে 28 ইঞ্চি বাই 30 ইঞ্চি হলে আবেদন করতে পারবেন। এই সার্কুলার আবেদন করার ফি দর নির্ধারণ করা হয়েছে 300 টাকা। 200 টাকা হচ্ছে ভর্তি ফি বাবদ এবং 100 টাকা হচ্ছে অনলাইন চার্জ। টোটাল 300 টাকা আপনাদেরকে পেমেন্ট করে তারপরেই কিন্তু আবেদনটি সম্পন্ন করতে হবে। আবেদনটি শুরু হবে 28 ফেব্রুয়ারি 2025 এবং আবেদন শেষ হবে 30 মার্চ 2025। কারিগরি শিক্ষা অধিদপ্তরে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই সময়ে সবচেয়ে বেশি লোক নিয়োগ দেওয়া হবে এই সার্কুলারটিতে। মোট 751 জন লোক নিয়োগ দেবে বাংলাদেশের সকল জেলা থেকেই। নারী পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। এই সার্কুলারটি ইতিপূর্বে আরও একবার প্রকাশিত হয়েছিল, তখন যারা এই সার্কুলারটিতে আবেদন করেছেন তাদের আর নতুন করে আবেদন করার কোনো প্রয়োজন নেই। এখানে দেখেন মোট 19টি ক্যাটাগরিতে অফিস সহায়ক পদে 317 জন সহ এইভাবে অসংখ্য পদ রয়েছে। এখানে মোট 17টি ক্যাটাগরি, 20তম গ্রেড থেকে শুরু করে এখানে 13তম গ্রেড পর্যন্ত বিভিন্ন শিক্ষাগত যোগ্যতা অর্থাৎ অনার্স মাস্টার্স পাশও যদি আপনারা থাকেন আপনাদের পছন্দ অনুযায়ী এই সার্কুলারটিতে আবেদন করতে পারবেন। এখানে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে, যার লিঙ্কটি হচ্ছে আমি আপনাদেরকে জুম করে দেখিয়ে দিচ্ছি। সার্কুলারটা একটু ঘোলা থাকায় সেজন্য আমি সেভাবে জুম করছি না, তারপর আমি যতটুকু চেষ্টা করতেছি আপনাদেরকে ক্লিয়ার দেখানোর জন্য। দেখেন dtev.teletalk.com.bd এই লিঙ্কের মাধ্যমে আপনাদেরকে আবেদন করতে হবে। আবেদনটি শুরু হবে 4 মার্চ 2025 সকাল 10টা এবং আবেদন শেষ হবে 24 মার্চ 2025 সন্ধ্যা 6টা পর্যন্ত আবেদন করতে পারবেন।
তারপর দেখেন, অর্থ মন্ত্রণালয়ে নতুন আরও একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটা হচ্ছে এই ভিডিওর 4 নাম্বার সার্কুলার। এই সার্কুলারে মোট দেখেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি 8টি ক্যাটাগরিতে অফিস সহায়ক হচ্ছে মনিটরিং সেল, অফিস সহায়ক, অফিস সহকারী কাম কম্পিউটার, এভাবে অসংখ্য পদেও আপনারা এই সার্কুলারটিতে বাংলাদেশের সকল জেলা থেকে নারী পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। এই সার্কুলারটিতেও আপনাদেরকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে, যার লিঙ্কটি হচ্ছে mof.teletalk.com.bd। এই লিঙ্কের মাধ্যমে আবেদন শুরু হবে 19 ফেব্রুয়ারি 2025 এবং আবেদন শেষ হবে 16 মার্চ 2025 বিকাল 5টা পর্যন্ত আবেদনটি চলমান থাকবে। এই সার্কুলারটিতে আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। তারপর দেখেন, সেনাবাহিনীর অধীনস্থ সেনা সদর ENCর শাখা পূর্ত পরিদপ্তর ঢাকা সেনানিবাসে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি অর্থাৎ MES এ নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বাংলাদেশের সকল জেলা থেকে আপনারাও এই সার্কুলারটিতে আবেদন করতে পারবেন। নারী পুরুষ উভয় প্রার্থী আমাদের মাধ্যমে আবেদন করতে পারবেন। ভিডিও স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনারা আমাদের মাধ্যমে আবেদন করতে পারবেন। আবেদন করার লিঙ্কটি হচ্ছে mes.teletalk.com.bd। এই লিঙ্কের মাধ্যমে এই সার্কুলারটিতে 20তম গ্রেড থেকে শুরু করে এখানে দেখেন 14তম গ্রেড পর্যন্ত আবেদন করতে পারবেন বাংলাদেশের সকল জেলার নারী পুরুষ উভয় প্রার্থী। আবেদনটি ইতিমধ্যে শুরু হয়েছে। আবেদন করার শেষ তারিখ হচ্ছে 17 মার্চ 2025। তারপর দেখেন, আপনারা জানেন যে কারা অধিদপ্তর আরও একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে পুরুষ কারারক্ষী হচ্ছে 378 জন এবং মহিলা কারারক্ষী হচ্ছে 127 জন লোক নিয়োগ দিবে। বাংলাদেশের সকল জেলা থেকে নারী পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। এই সার্কুলারে আবেদন করার লিঙ্কটি হচ্ছে prison.teletalk.com.bd। এই লিঙ্কের মাধ্যমে আবেদনটি ইতিমধ্যেই শুরু হয়েছে, অর্থাৎ 17 ফেব্রুয়ারিতে আবেদন শুরু হয়েছে, আবেদন শেষ হবে 16 মার্চ 2025। পুরো এক মাস জুড়ে এই আবেদনটি চলমান থাকবে। তারপর দেখেন, আপনারা জানেন যে বাংলাদেশ পুলিশে কনস্টেবল পদে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। অনেকে আপনারা আমাকে প্রশ্ন করতেন যে বাংলাদেশ পুলিশে সার্কুলারটি কবে হতে পারে। আমি আপনাদেরকে বলেছিলাম যে শীঘ্রই সার্কুলার হয়ে যাবে। তো সার্কুলারটি কিন্তু প্রকাশিত হয়েছে। দুঃখিত, আমি পার্সোনালভাবে এই সার্কুলার ভিডিওটা দিতে পারিনি আমার ব্যক্তিগত সমস্যার জন্য। এই সার্কুলারের সংক্ষিপ্ত আকারে আমি আপনাদেরকে বিস্তারিত তুলে ধরছি। এই সার্কুলার আবেদনটি আগামী মার্চ মাসের 3 তারিখ থেকে শুরু হবে এবং আবেদন শেষ হবে 18 মার্চ, অর্থাৎ 3 মার্চ 2025 শুরু হয়ে 18 মার্চ 2025-এ আবেদনটি শেষ হবে। এই সার্কুলারের যোগ্যতা সম্পর্কে যদি আমি আপনাদেরকে একটু বলি, দেখেন উচ্চতা পুরুষ প্রার্থীর ক্ষেত্রে মিনিমাম 5 ফিট 6 এবং মহিলা প্রার্থীর ক্ষেত্রে 5 ফিট 4 ইঞ্চি।
তারপর বুকের মাপ হচ্ছে 30 বাই 31, পুরুষ মহিলা যেমন রয়েছে সেভাবেই হবে। তারপর হচ্ছে দৃষ্টিশক্তি 6/6 পুরুষ প্রার্থীর ক্ষেত্রে এবং মহিলা প্রার্থীর ক্ষেত্রে উভয়ের ক্ষেত্রেই। আর শিক্ষাগত যোগ্যতা লাগবে সর্বনিম্ন এসএসসি পাস যে কোনো বিভাগ থেকে 2.50 হলে আবেদন করতে পারবেন। আবেদনকারী প্রার্থীর বয়স সর্বনিম্ন 18 এবং সর্বোচ্চ 20 বছর পর্যন্ত, আর যেটা আপনারা হিসাব করবেন 18 মার্চ 2025 তারিখে। সংক্ষিপ্ত আকারে আপনাদেরকে বাংলাদেশ পুলিশের সার্কুলারটি তুলে ধরার চেষ্টা করলাম। তো এই সার্কুলারটি আরেকটি সিস্টেম রয়েছে, এখানে প্রাথমিক আবেদন করার পর প্রাথমিক SMS এর টিকার পরই কিন্তু আপনারা চূড়ান্ত ধাপে পৌঁছাতে পারবেন। যে এখানে দেখেন 40 টাকা প্রাথমিক ফি জমা দিয়ে তারপরে কিন্তু আপনাদেরকে রেজিস্ট্রেশনটি সম্পন্ন করতে হবে। 40 টাকার আপনি যদি কোনো দোকানে আবেদন করতে চান সেক্ষেত্রে আপনাদেরকে 50 থেকে 60 টাকা অতিরিক্ত টাকা খরচ হতে পারে। তারপরে দেখেন কারিগরি শিক্ষা অধিদপ্তর আরও একটি নিয়োগ বিজ্ঞপ্তি চলমান রয়েছে। এই নিয়োগ বিজ্ঞপ্তিতেও বাংলাদেশের সকল জেলা থেকে নারী পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। এটি আমি আপনাদেরকে লিঙ্কটি জুম করে দেখিয়ে দিচ্ছি, dter.teletalk.com.bd এই লিঙ্কের মাধ্যমে আবেদন করতে পারবেন। অর্থাৎ আপনারা অনেকেই বলেন যে ভাইয়া আপনারা লিঙ্ক দিয়ে দেন না কেন, লিঙ্কটা আসলেই ইউটিউব কমিউনিটি থেকে একটু সমস্যা থাকার কারণে আমরা ডেসক্রিপশনে সেটা দিতে পারি না। তো আমি প্রত্যেকটা সার্কুলারের আবেদন করার লিঙ্ক কিন্তু বলে দিয়ে থাকি। তো এই সার্কুলারে আবেদন করার লিঙ্কটি হচ্ছে dter.teletalk.com.bd, এই লিঙ্কের মাধ্যমে আবেদন ইতিমধ্যে শুরু হয়েছে। আবেদন করার শেষ তারিখ হচ্ছে 9 মার্চ 2025 বিকাল 5টা পর্যন্ত আবেদন করতে পারবেন। তারপরে দেখেন বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীতে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে এই সার্কুলারটি পুরোটাই হচ্ছে সরকারি, আপনারা অফিসিয়াল যেটা, এটা কিন্তু কোনো আনসার ভিডিপি বা সাধারণ আনসার বাহিনীর জন্য না, এটা হচ্ছে পুরোটাই অফিসিয়াল রাজস্ব খাতে নিয়োগ দেওয়া হবে। এখানে এই সার্কুলারটিতে এখানে দেখেন উপজেলা প্রশিক্ষক, তারপর হচ্ছে প্রশিক্ষিকা, অর্থাৎ পুরুষ মহিলা উভয় প্রার্থী কিন্তু এখানে আবেদন করতে পারবেন বাংলাদেশের সকল জেলা থেকে। এই সার্কুলারে অসংখ্য পদ রয়েছে, আপনারা বিস্তারিত দেখে নিতে পারবেন। ভিডিওটি স্টপ করে করে আমি আপনাদেরকে স্লো মোশনের দেখিয়ে দিচ্ছি। এখানে দেখেন 31টি ক্যাটাগরি রয়েছে এখানে এই সার্কুলারে আবেদন করার জন্য। আবেদনটি শেষ হবে 20 মার্চ 2025 সন্ধ্যা পর্যন্ত আপনারা আবেদন করার চেষ্টা করবেন। যত আবেদনের সময়সীমা যদি রাত 12টা পর্যন্ত থাকে তবুও আপনারা অবশ্যই সন্ধ্যার ভিতরে আবেদনটি শেষ করার চেষ্টা করবেন। তারপরে দেখেন বিদ্যুৎ জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে 4টি ক্যাটাগরিতে লোক নিয়োগ দেওয়া হবে। বাংলাদেশের সকল জেলা থেকে নারী পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। আবেদন করার শেষ তারিখ হচ্ছে 12 মার্চ 2025।
তারপর দেখেন, বস্ত্র ও পাট মন্ত্রণালয়ে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে মোট 4টি ক্যাটাগরিতে লোক নিয়োগ দেওয়া হবে। এসএসসি, এইচএসসি পাশে আপনারা এই সার্কুলারটিতে আবেদন করতে পারবেন। বাংলাদেশের সকল জেলা থেকে নারী পুরুষ উভয় প্রার্থী। আবেদনটি ইতিমধ্যে শুরু হয়েছে। আবেদন করার লিঙ্কটি হচ্ছে motj.teletalk.com.bd, এই লিঙ্কের মাধ্যমে আবেদন করার শেষ তারিখ হচ্ছে 18 মার্চ 2025 বিকাল 4টা পর্যন্ত আবেদন করা যাবে। তারপর দেখেন, স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে তিনটি ক্যাটাগরিতে লোক নিয়োগ দেওয়া হবে। অফিস সহায়ক 44 জন, অফিস সহকারী কাম কম্পিউটার 27 জন, 7 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর 16 জন। বাংলাদেশের সকল জেলা থেকে নারী পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। আবেদন করার লিঙ্কটি হচ্ছে hsd.teletalk.com.bd, এই লিঙ্কের মাধ্যমে। আবেদন করার শেষ তারিখ 15 মার্চ 2025 বিকাল 5টা পর্যন্ত আবেদন করতে পারবেন। আর্থিক প্রতিষ্ঠান বিভাগ অর্থাৎ অর্থ মন্ত্রণালয়ের অধীনে জীবন বীমা কর্পোরেশনের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই সার্কুলারটি হচ্ছে স্বায়ত্তশাসিত। এখানে সহকারী ম্যানেজার পদে 59 জন লোক নিয়োগ দিবে। বাংলাদেশের সকল জেলা থেকেই আপনারা আবেদন করতে পারবেন। নারী পুরুষ উভয় প্রার্থী। আবেদন করার শেষ তারিখ হচ্ছে 18 মার্চ 2025। সমস্ত ভিডিওটা যেন লং না হয়ে যায় এই জন্য সংক্ষিপ্ত আকারে আপনাদেরকে সর্বশেষ যে কয়েকটা সার্কুলার রয়েছে এগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, কারণ সর্বশেষ যে সার্কুলারগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি এগুলো কিন্তু আলাদা আলাদাভাবে আমাদের ইউটিউব চ্যানেলে দেওয়া রয়েছে, সেখান থেকে বিস্তারিত দেখে নিতে পারবেন। দেখেন, বাংলাদেশ ডাক বিভাগে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটা হচ্ছে দক্ষিণাঞ্চল খুলনা বিভাগের জন্য প্রযোজ্য। এই সার্কুলারেও খুলনা বিভাগের অনেক জেলায় আবেদন করতে পারবেন। আর এই সার্কুলারে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদন করার লিঙ্কটি আমি আপনাদেরকে বলে দিচ্ছি, pmgsc.teletalk.com.bd, এই লিঙ্কের মাধ্যমে। আবেদনটি ইতিমধ্যে শুরু হয়েছে। আবেদন করার শেষ তারিখ হচ্ছে 20 মার্চ 2025 বিকাল 5টা পর্যন্ত আবেদন করতে পারবেন। তারপরে দেখেন, জেলা প্রশাসকের কার্যালয় কুষ্টিয়া নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই সার্কুলারটিতে শুধুমাত্র ডাকযোগের মাধ্যমে আবেদন করতে পারবেন। আর শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পাশ হলে আবেদন করা যাবে। এখানে অবশ্যই কম্পিউটার ব্যবহারের দক্ষতা লাগবে এই সার্কুলার আবেদন করার জন্য। আবেদনটি চিঠির মাধ্যমে অর্থাৎ ডাকযোগে পাঠানোর শেষ তারিখ হচ্ছে 25/3/2025। বাংলাদেশ সমরাস্ত্র কারখানা বিওএফ এর নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটি হচ্ছে গাজীপুর সেনানিবাসে সমরাস্ত্র কারখানায় নিয়োগ দেওয়া হবে। আর এই সার্কুলারও বাংলাদেশের সকল জেলা থেকে নারী পুরুষ উভয় প্রার্থী অষ্টম শ্রেণী পাশ থেকে শুরু করে বিভিন্ন পাশে আপনারা আবেদন করতে পারবেন। অনলাইনে আবেদন করতে হবে। বাংলাদেশের সকল জেলা থেকে আমি আপনাদেরকে বলে দিয়েছি। আর আবেদন করার লিঙ্কটি হচ্ছে bof.teletalk.com.bd, এই লিঙ্কের মাধ্যমে। আবেদন শেষ হবে 17 মার্চ 2025 বিকাল 5টা পর্যন্ত আবেদন করতে পারবেন।
তারপর দেখেন জেলা প্রশাসকের কার্যালয় চাঁপাইনবাবগঞ্জে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে শুধুমাত্র চাঁপাইগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দারা আবেদন করতে পারবেন, অর্থাৎ জেলা প্রশাসকের যে সার্কুলারগুলো হয় সেগুলো শুধুমাত্র যে জেলাতে প্রকাশিত হয় সেই জেলার প্রার্থীরাই আবেদন করতে পারে। তো এটা হচ্ছে ইউনিয়ন পরিষদ সচিব পদে নিয়োগ দেওয়া হবে 3 জন লোক। এটা অবশ্যই স্নাতক লাগবে এই সার্কুলারে আবেদন করতে গেলে, যে কোনো বিষয়ে অথবা ডিগ্রি হলেও আপনারা আবেদন করতে পারবেন, অর্থাৎ স্নাতক বা সমমান হলে আবেদন করা যাবে। ডাকযোগের মাধ্যমে আবেদন পাঠানোর শেষ তারিখ হচ্ছে 25/3/2025। সর্বশেষ পোস্টমাস্টার জেনারেল কার্যালয় অর্থাৎ ঢাকা বিভাগে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটা হচ্ছে মেট্রোপলিটনে সার্কেল ঢাকা 1000-এ। এই সার্কুলারে অনেক জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন, আর সেগুলো সংক্ষিপ্ত আকারে আমি আপনাদেরকে বলে দিলাম। তো বিস্তারিত বলতে গেলে অনেক লং হয়ে যাবে, এক ভিডিওটি 1 ঘন্টার মতো সময় লেগে যাবে। আবেদন করার শেষ তারিখ হচ্ছে 9 মার্চ 2025। আবেদন করার লিঙ্কটি আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি pmgnc.teletalk.com.bd এই লিঙ্কের মাধ্যমে। আবেদন করার শেষ তারিখ 9 মার্চ 2025 বিকাল 5টা পর্যন্ত আবেদন করতে পারবেন। এই ছিল মার্চ মাস জুড়ে যে সার্কুলারগুলো চলমান থাকবে, অর্থাৎ পুরো মার্চ মাস যে সার্কুলারগুলো চলমান থাকবে, এই সার্কুলারগুলোর বিস্তারিত ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন এবং পরবর্তীতে এরকম ইম্পর্টেন্ট ভিডিও পেতে আমাদের RT Jobs Life YouTube channel এবং ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।